সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মিতি এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছে মিলন ভাই। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা টেবিল নিয়ে আছি দর্শকের জন্যে। টেবিলটা হলো এমডিএফ বোর্ডের ডাবল টপ এবং অরিজিনাল কালার, কালারটা অরিজিনাল কালার। এখানে আপনার রেক্সিন করা আছে, কেবল করা আছে। এখানে আপনি চাইলে যে কোনো ডিজাইন বসানো যাবে, যে কোনো ডিজাইন আপনি বসায় নিতে পারবেন, আপনি মনোগ্রাফ বসাতে পারবেন। এটা হলো সামনের সাইড, আপনার স্কোয়ারও নিতে পারবেন, রাউন্ডও নিতে পারবেন। এবং এখানে আপনার তিনটে ডয়ার করে দিচ্ছি আমরা, তিনটে ডয়ার করে দিচ্ছি, তিনটে ডয়ার। এখানে আপনার সাইড বক্স করে দিচ্ছি, এখানে চিপিও বা ফাইল টাইল আপনি রাখতে পারেন। আর এটা সাইড টেবিল করে দিচ্ছি আলাদা, সম্পূর্ণ আলাদা একটা সাইড টেবিল করে দিচ্ছি। চিপিওর জায়গা, ফাইল রাখার জায়গা, কম্পিউটার, ল্যাপটপ আপনি যেটাই ব্যবহার করেন না কেন এখানে ই করতে পারবেন, এখান থেকে তার টানতে পারবেন না। কেবল করা হয়েছে, অ্যালুমিনিয়ামের কেবল দেওয়া হয়েছে, এখান থেকে তার টানতে হবে। আর এখানে আপনার ল্যাপটপ, কম্পিউটার যেটা ইউজ করেন করতে পারবেন। এটার সাথে আপনারা চাইলে একটা চেয়ারও নিতে পারেন।
ভাই, এটা কি কাঠের চেয়ার?
এটা মেহেরগনি কাঠের চেয়ার, অরিজিনাল মেহেরগনি, এসএস বডির উপরে করা, এসএস বডির উপরে করা।
এসএস বোর্ড।
আপনার মাথার কাছে আপনার রেক্সিন যে ই করা হয়েছে, মোড়ানো করা হয়েছে। এখানে আপনার মাথা রাখলে মাথাটা ব্যথা করবে না আপনার। চেয়ারটার দাম পড়বে মাত্র আপনার ডাবল মেশিন, এর চেয়ারটা ডাবল মেশিন, গিয়ারও ডাবল। এটা নিলে দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর টেবিলটার প্রাইস তো আপনার, টেবিলটা আছে আমার সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট, পাঁচ ফিট, যে কোনো সাইজের করে দেওয়া যাবে। এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ ফিট টেবিল, এটা পনেরো হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য দাম পড়বে।
সাড়ে পাঁচ ফিট পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কি সাইড টেবিল সহ?
জি, সাইড টেবিল সহ।
আচ্ছা,
সাইড টেবিল চাইলে আপনি পাশাপাশি আপনার লেভেল উঁচুটাও নিতে পারেন, এটা আমরা উঁচুটাও দেই, একই দাম।
এটা লেভেল।
এখানে আপনার ডয়ার করা আছে, চিপের জায়গা, ফাইলের জায়গা করা আছে, একই দাম পড়বো আপনাদের জন্য।
আর সাইড টেবিল ছাড়া নিলে
সাইড টেবিল ছাড়া নিলে তিন হাজার টাকা মাইনাস হবে,
তিন হাজার টাকা মাইনাস হবে, তার মানে এটা হয়ে যাবে বারো হাজার পাঁচশো টাকা।
জি জি,
আর ছয় ফিট নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আর পাঁচ ফিট নিলে পড়বে এগারো হাজার পাঁচশো টাকা সাইড টেবিল ছাড়া। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আপনার ধন্যবাদ ভাই।